নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শনিদেব কিসে প্রসন্ন হন এবং কিভাবে শনিদেবের কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন, কোন ফুল নিবেদন করবেন, কিভাবে বা আরতি করবেন, সবটাই জেনে নিন এই ভিডিওতে। শনি ঠাকুরের পুজো করার জন্য শনিবার হলো সবথেকে শুভ দিন, কারণ শনিবার হলো গ্রহরাজের সবচেয়ে প্রিয় দিন। কর্মফলের দেবতা শনি সবাইকে ভালো ও খারাপ কাজ অনুসারে ফল দিয়ে থাকেন। শনি রুষ্ট হলে তার রোষে জীবন ছারখার হয়ে যেতে পারে, তাই শনি মহারাজকে প্রায় সবাই ভয় পান। হিন্দু ধর্ম অনুযায়ী সপ্তাহের প্রতিটি দিনই প্রধান দেবতা ও দেবীদের উৎসর্গ করা হয়ে থাকে। এই সব কিছুর মধ্যেই শনিবারকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ সপ্তাহে শনিবার এই পুজো করার নিয়ম রয়েছে। বিশ্বাস করা হয় যে শনিবার শনিদেবের আরাধনা করলে ভক্তদের বিশেষ উপকার হয় এবং জন্মকুণ্ডলিতে যদি শনি গ্রহের কোনো রকম সমস্যা থাকে তাহলে জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি পুজো করতে পারেন এবং যদি আপনার কুণ্ডলী দুর্বল থাকে শনি, তখন এই সময়ে যদি কোনো সমস্যা হয় তাহলে শনি পুজো শনিবারে অবশ্যই করুন। শনি পুজো করার সময় কিছু জিনিস মাথায় রাখুন। শাস্ত্রে বলা হয়েছে শনিদেবের পুজোয় আকন্দ ফুল দিয়ে পুজো করলে শনিদেব খুশি হন, এতে সাড়ে সাতি ও ধাইয়া থেকে মুক্তি পাওয়া যায়। শনি পুজোর সময় তামা ধাতুর পাত্রের ব্যবহার নিষিদ্ধ। তামা হল সূর্য দেবতার সঙ্গে সম্পর্কিত এবং শনিদেব সূর্য দেবতার শত্রু। তাই পুজোর সময় লোহার তৈরি পাত্র ব্যবহার করাই যথাযথ বলে মনে করা হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে যে মন্দিরে শনিদেবের পুজোর সময় তার সামনে প্রদীপ জ্বালানো একেবারেই উচিত নয়, বরং পিপল গাছের নিচে প্রদীপ জ্বালাতে পারেন। মন্দিরে শনিদেবের পুজোর সময় বিশেষ করে খেয়াল রাখুন তাকে যেন চোখে চোখ না রেখে পুজো করা হয়। এই ছাড়া দাঁড়িয়ে থাকা অবস্থায় কখনোই পুজো করবেন না। শনিদেবের পুজোর সময় একজন ব্যক্তি তার রং এবং দিকটির দিকেও যত্ন নিতে হবে। তাই পুজোর সময় লাল রং একেবারেই ব্যবহার করবেন না। শনি পুজোর সময় লাল জামা পরা অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। পশ্চিম দিক করে পুজো করা উচিত। পুজো করার সময় শুধুমাত্র কালো এবং নীল রঙের পোশাক পরতে পারেন, তাহলেই শনির দশা কেটে যাবে। শনিদেবের পুজো কখন করবেন? সূর্যোদয়ের সময় ভুলেও করবেন না শনি পুজো।
বৈদিক জ্যোতিষে শনি হল সবচেয়ে শক্তিশালী গ্রহ। কর্মফলের দেবতা শনি যে যেমন কাজ করে তাকে তেমনই ফল প্রদান করেন। শনির শুভ প্রভাবে যেমন কেউ পথের ভিখারি থেকে রাজা হতে পারেন, তেমনই শনির অশুভ প্রভাবে জীবন ছারখার হয়ে যেতে পারে। শনিবারে শনি ঠাকুরের পুজো অর্চনা করলে বিশেষ ফল লাভ হয়। শাস্ত্র অনুযায়ী শনিদেবের পুজো সঠিক সময় হলো সন্ধ্যাবেলা। সূর্যাস্তের পর শনি ঠাকুরের পুজো করলে সঠিক ফল পাওয়া যায়, কারণ শনি ও সূর্য সম্পর্কে পিতা পুত্র হলেও এরা পরস্পরের শত্রু। সেই কারণে সূর্যের উপস্থিতিতে শনির পুজো কখনোই করবেন না। তাই সূর্যোদয় থেকে সূর্যাস্ত চলাকালীন সময়ের মধ্যে শনিদেবের পুজো করা ঠিক নয়। যখন সূর্য ওঠে তখন সূর্যের আলো শনির পিঠে গিয়ে পড়ে, সেই কারণে সূর্যালোক থাকাকালীন সময়ে শনিদেব একেবারেই পুজো গ্রহণ করেন না। আপনারা জানেন কি শনি ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে কলকে এবং অপরাজিতা। এই ফুল দিয়ে টোটকা করতে পারেন যা শনিকে প্রসন্ন করে তার আশীর্বাদ লাভ করার জন্য বিশেষভাবে কার্যকরী। যারা দীর্ঘদিন অসুখ বিসুখে ভুগছেন তারা কলকে ফুলে সর্ষের তেল মাখিয়ে তা শনি ঠাকুরকে নিবেদন করুন। এর ফলে আপনার শারীরিক সমস্যা অনেকটাই কমে যাবে। শনি সাড়ে সাতি বা ধাইয়ার কবলে যারা রয়েছেন তারা কলকে ফুল দিয়ে মালা গেঁথে তা শনিবার বজরংবলীর গলায় পরিয়ে দিন। শনিবার থেকে শুরু করে টানা চল্লিশ দিন এই কাজটি করুন। এর ফলে শনির অশুভ দশার ক্ষতিকর প্রভাব আপনার উপর থেকে অনেকটাই কমে আসবে। শনিবার একশো আটটি কলকে ফুল মা কালীকে নিবেদন করুন। তার সঙ্গে ওম ক্রিম কালিকায়ে নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। এর ফলে আপনি মা কালীর পাশাপাশি শনি ঠাকুরের আশীর্বাদও লাভ করবেন। শনিদেব কিসে প্রসন্ন হবেন এবং কিভাবে কৃপাদৃষ্টি লাভ করবেন? অড়হর ডাল দান করুন। মহিলারা কাজল পরুন, লোহা বা কাচের গুলি সঙ্গে রাখুন, নীল ফুল দিয়ে শনিদেবের পুজো করুন। যদি আপনি শনিবার করে কাজল দান করেন তাহলে আপনার দৃষ্টিশক্তি প্রখর হবে এবং চোখের যাবতীয় সমস্যা দূর হবে। শনিবার দিন চোখে কাজল লাগান, আর তা না হলে কাজল আপনার সঙ্গে রাখুন। শনিদেবকে প্রসন্ন করার জন্য কালো রঙের বস্তু দান করুন, কালো রঙের বস্ত্র ধারণ করুন, তাহলে ভালো থাকবেন। শনিবার দিন আপনারা কালো তিল দান করতে পারেন। যদি তিল দান করতে না পারেন তাহলে কিছু তিলের দানা আপনার পকেটে এবং মানিব্যাগে রেখে দিন। এতে সর্বদা শনিদেবের কৃপাদৃষ্টি পাবেন।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর যারা নতুন বন্ধু আসছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।